এসএস কাটিং, এমএস কাটিং, তারপরে বলেন তো ভাই।
পিতল ও brush cutting, aluminium cutting, GP sheet cutting, perforate জালি কাটিং, ব্রয়লার নেট কাটিং, মডেল মসজিদ এবং মসজিদের যে কোনো ডিজাইনের কাজ করা হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
গেটের ডিজাইন, জানালার ডিজাইন, ব্যালকনি এবং রেলিংয়ের ডিজাইন, সিঁড়ির ডিজাইন, যে কোনো ধরনের পার্টস আইটেম তৈরি করে থাকি।
সিঁড়ির ডিজাইন। দেখেন এগুলো কাজগুলো আপনারা করেছেন বাংলাদেশের 64 জেলায় না ভাই? একটা একটা দেখেন, একটা একটা দেখেন ভাই।
জি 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 জি, এটা হচ্ছে মডেল মসজিদের কাজ।
তারপরে
তারপর হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফির কাজ করে থাকি আমরা।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানের সন্ধানটা হারিয়ে যাবে না। অনুরোধ থাকবে আপনারা শেয়ার করে টাইমলাইন রেখে দেন ভাই।
আর এগুলো হচ্ছে ওয়াল ডেকোরেশন।
তারপরে সব কি কাজ করা হয় না ভাই?
ওয়ালে বর্তমানে মেটাল দিয়ে বিভিন্ন ধরনের 3D decoration করে কাজ করা হয়।
ওকে ভাই, তারপরে
এটা ওয়াল ডেকোরেশন। তারপরে যারা রুম ডেকোরেশন করে তাদের সিলিং ডেকোরেশন।
তারা তাদের জন্য সিলিং ডেকোরেশন না ভাই?
হ্যাঁ,
সিলিং ডেকোরেশন আপনারাই করেন ভাই এ ধরনের সব?
আমাদের মাধ্যমে তারা নিচ্ছে এবং বিভিন্ন জায়গায় কাজ করতেছে।
সুতরাং আপনার প্রতিষ্ঠান সন্ধান দরকার ওয়ার্কশপ ব্যবসায়ীদের দরকার, যারা ইন্টারিয়র কাজ করে তাদের।
রাইট, হ্যাঁ হ্যাঁ
সুতরাং অনেকেই যোগাযোগ করলে সবচেয়ে কম খরচে পাবে কিনা, যেহেতু আপনাদের প্রতিষ্ঠান ভাই, এত টাকার মেশিন তো অনেকের নাই, আপনার কাছ থেকে তৈরি করে নেবে, অবশ্যই কম খরচে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না, অবশ্যই কম খরচে।
ওকে ভাই, দেখেন আপনারা ডিজাইন করে
এবং যারা অনলাইনে ক্যালিওগ্রাফি বিক্রি করে তারা আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে কম মূল্যে আমরা দিতে পারবো।
ওকে ভাই, দেখেন আপনি দেখেন বিভিন্ন ধরনের কাজ কিন্তু এখানে করা হয়, সিঁড়ি, ব্যালকনি ডেকোরেশন। আর এখানে কি এটা তো একই না ভাই?
হ্যাঁ, এগুলো সব সিঁড়ি এবং ব্যালকনি।
অনেক ডিজাইন রয়েছে আপনারা।
আর এগুলো হচ্ছে সিঁড়ি এবং ব্যালকনির।
হুম হুম হুম
আর এই যে সিঁড়ি ব্যালকনি ডিজাইন, বাড়ির গেটের ডিজাইন, বাড়ির যত, হ্যাঁ
আচ্ছা, গেটের ডিজাইন, ইয়েস, অনেকে খুঁজতেছেন। এই গেটের ডিজাইন ছাড়াও যদি আপনার কোনো ডিজাইন থাকে আপনারা দিয়ে দিবেন, ওনারা কিন্তু আপনাকে ডিজাইন করে দেবে ইনশাল্লাহ। দেখেন বিভিন্ন ডিজাইন কিন্তু তৈরি করে দেওয়া হয়। ওকে, অনেক আছে না ভাই?
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ যদি নক করে আপনারা কি রেসপন্স করবেন না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা কন্টিনিউ তাদের অপেক্ষায় থাকি।
হোয়াটসঅ্যাপ, আচ্ছা আচ্ছা, আপনারা নক করবেন ইনশাল্লাহ। বিভিন্ন
এবং আরও আছে, এই যে যারা ফার্নিচার ফ্যাক্টরি যাদের আছে তারাও আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের পার্টস তৈরি করে নিতে পারবেন, ফার্নিচার ফ্যাক্টরি যাদের আছে।
চেয়ার টেবিল করা হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে, তারপরে রিসোর্টে ব্যবহার করা হয়, বাসাতেও ব্যবহার করা হয়।
হ্যাঁ,
আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এবং যারা বিভিন্ন ধরনের প্লেট দিয়ে পার্টস তৈরি করতে চাচ্ছেন, লেদ ওয়ার্কশপ আছে, বিভিন্ন ধরনের নাম্বারিং করবেন, হ্যাঁ, তারা আমাদের থেকে নিতে পারেন।
পার্টস সংগ্রহ করে, ও আচ্ছা আচ্ছা, ও দেখেন অসংখ্য কাজ। সুতরাং এই ভিডিওটা সবারই উপকারে আসবে ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সাভার নিউটেক ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এমন একটা প্রতিষ্ঠান সন্ধান, যারা আপনারা বাড়ি তৈরি করেছেন বা যে সকল ওয়ার্কশপ ব্যবসায়ী রয়েছেন, সরাসরি একটা কারখানা থেকে আপনারা কিন্তু এই ধরনের লেজারের কাজগুলো করতে পারবেন। আমাদের সাথে রয়েছে রিয়াদ ভাই। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রিয়াদ ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের সেবা দেওয়া হয় বলেন তো ভাই?
আমাদের প্রতিষ্ঠান থেকে সকল ধরনের গেটের ডিজাইন, রাজকীয় যত গেট আছে যেটা প্লেট কাটিং দিয়ে ডিজাইন করে তৈরি করা হয়, এগুলো আমরা দিচ্ছি।
আচ্ছা, হুম,
আর যে সমস্ত গ্রিল ওয়ার্কশপ আছে বা লেদ ওয়ার্কশপের মালিকগণ আছে, তারাও আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা। হুম।
আপনারা গেটের অর্ডার নিয়ে আমাদের থেকে নিতে পারবেন ডিজাইন করে।
অর্থাৎ এটা আপনাদের একটা, এই মেশিনের নাম কি ভাই বলেন তো ভাই?
এটা হচ্ছে fibre laser cutting machine.
Fibre laser cutter machine, সবকিছু কম্পিউটারের মাধ্যমে অপারেট হয় না ভাই?
আচ্ছা জি, এই কম্পিউটারের ডিজাইন করা থাকে, এই ডিজাইনের মাধ্যমে হচ্ছে এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা। আমি যদি নতুন ডিজাইন আপনাকে দিই সেক্ষেত্রে আপনি করে নিতে পারবেন?
যে কোনো ধরনের ডিজাইন। যেমন এই মাত্র কাটিং করা হলো এটা, এই যে এটা,
আচ্ছা আচ্ছা। ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ, মাশাআল্লাহ ভাই, এরকম তৈরি করে নিতে পারবে?
হ্যাঁ, যে যার মতো ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। আবার দেখা যায় অনেকে বাড়ির কাজে নিতে চায় ভাই, এরকম বাড়ির কাজে নিতে পারবে?
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
এখানে নাম লেখা হোসেন হুসমুল্লাহ, এরকম নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের লেটারিং করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে অনেকগুলো আইটেমের কাজ হয়, যেমন এই যে ফার্নিচার, ফার্নিচারের যে ডিজাইনগুলো তৈরি হয় সেটা আমাদের এখান থেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম।
পাশাপাশি এই যে ক্যালিওগ্রাফি, বিভিন্ন ধরনের ইসলামিক ক্যালিওগ্রাফিগুলো হচ্ছে, এবং যে দরজার যে ডিজাইনগুলো, টুকরো টুকরো ডিজাইনগুলো হচ্ছে, এবং কিছু কিছু ইন্ডাস্ট্রিয়াল কাজও আমাদের মাধ্যমে হয়।
হ্যাঁ।
যেমন এটা হচ্ছে জুতা তৈরি করার যে মোল্ডের কাজে ব্যবহার করা হয়, সেই পার্টসগুলো আমাদের থেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এবং সুইং মেশিনের বিভিন্ন ধরনের পার্টস আমরা দিয়ে দিচ্ছি। সুইং মেশিনের বিভিন্ন আইটেমের পার্টস আমরা দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। ধরেন বেল্ট বলেন, মানি ব্যাগ বলেন, বা দেখেন বিভিন্ন ধরনের কাজের এগুলো ভাই খরচ নির্ধারণ করেন কি হয়?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট পার্টসগুলো।
যেমন এটা ধরেন খরচ কিভাবে নির্ধারণ করেন?
এটা হচ্ছে প্লেটের থিকনেস এবং square feet.
আচ্ছা, Square feet অনুসারে খরচ।
কাটিং খরচটা স্কোয়ার ফিটে নেওয়া হয় প্লেটের থিকনেস অনুসারে, আর প্লেটের ওয়েট হিসেবে নেওয়া হয়, যতটুকু প্লেট সেই ওয়েট হিসেবে আমরা ক্যালকুলেশন করি।
আচ্ছা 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 আচ্ছা। হুম। এগুলো আপনার কাছ থেকে এক পিস এরকম রেডিমেড তৈরি করে নিতে পারবে?
নিতে পারবে, এক পিস হোক 1000 পিস হোক নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম। যেহেতু নিজেরা তৈরি করেন ভাই, যারা যে সকল ওয়ার্কশপ ব্যবসায়ী রয়েছে তারা তো প্রতিদিন অনেক দরজার অর্ডার পায় এবং তাদের এরকম লেজার মেশিন নাই, তাদের জন্য কি বলবেন?
জি
তারা কি আপনার কাছ থেকে সেবা নিতে পারবে?
জি জি, অবশ্যই। যে সমস্ত গ্রিল ওয়ার্কশপ আছেন, যারা আছেন, তারা যে কোনো আইটেমের যে কোনো ডিজাইনের রাজকীয় হোক নর্মাল হোক, আমাদের থেকে আপনারা অর্ডার নেবেন, জাস্ট আমরা আপনাদেরকে ডিজাইন করে আপনার এলাকায় পৌঁছে দিব, সরাসরি কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দেব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সেক্ষেত্রে ওনার আসতে হবে না, জাস্ট ডিজাইন পাঠাবেন।
ডিজাইন পাঠাবে, সাইজ পাঠাবে, প্লেটের থিকনেস কত এটা জানাবে, আমরা একটা রেট দিব, রেট আপনার পছন্দ হলে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে।
হুম। আচ্ছা, এই যে শীটটা দিয়েছে, শীটটা উনি যদি পাঠায় দেয় সেক্ষেত্রে খরচ কমে যাবে না?
শীটটা যদি উনি পাঠায় সেক্ষেত্রে আমরা শুধু কাটিং খরচটা নিব স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিটে নেবেন কাটিং খরচ।
জি জি, শুধু কাটিং খরচ।
আমার অনেক প্রবাসী ভাইরা রয়েছে নতুন বাড়ি তৈরি করেছে, তারা চাচ্ছে যে ভাই আমি নিজে আপনার কাছ থেকে এরকম তৈরি করে নেবো নিজস্ব ডিজাইন দিয়ে, খরচ কিছুটা হলে তো কমবে, মানে যেহেতু ফার্স্ট টাইম।
হ্যাঁ, অবশ্যই কমবে। আপনি একটা গ্রিল ওয়ার্কশপে গেলে যা না হবে আমার থেকে একটু অবশ্যই কমে নিতে পারবেন, কারণ ওনারা হচ্ছে আমার কাছ থেকে নিয়ে সেল দিবে আর আমরা সরাসরি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি বানাচ্ছেন? আচ্ছা আচ্ছা। সুতরাং রিয়াদ ভাই, মোটামুটি যারা প্রবাসী ভাইরা রয়েছে তারা আপনার কাছ থেকে এরকম দরজার ডিজাইন বলেন, মেন গেটের বলেন, সকল ধরনের কাজগুলো করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
খরচ সেক্ষেত্রে কমবে। আর যেহেতু এটা প্রতিষ্ঠানের মালিক, আপনার আলোচনা সাপেক্ষে অনেকেই প্রশ্ন করতেছে ভাই যে দামটা কেন বলা হচ্ছে না, আসলে দাম তো বলার কোনো ই নাই।
না এই দামের একটা ভেরিয়েন্ট আছে ভাই, দামের ভেরিয়েন্ট আছে। যেমন এটা একটা পাতলা প্লেট 0.6 mm এর, এটা যদি 3 মিলি হয় সেক্ষেত্রে কাটিং রেটটা চেঞ্জ হয়ে যায়, তখন লোহার ওয়েটটা চেঞ্জ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য দামের এত ভেরিয়েন্ট আছে যেটা আসলে রাইট।
হুম হুম। আলোচনা সাপেক্ষে ফোন করে কথা বলে নিতে হবে। আচ্ছা, ফোন করে কথা বলে নেবেন। জাস্ট এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা ভিডিওটা শেয়ার করে টাইমে রেখে দেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা বাইপাইল, আশুলিয়া থানার অন্তর্ভুক্ত বাইপাইল স্ট্যান্ডেই আমাদের প্রতিষ্ঠান।
বাইপাইল। আচ্ছা আচ্ছা
Baipail Bogabari main road, মেন রোডে আসলেই আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
হাতের যদি কেউ বাইপাইল থেকে উত্তরার দিকে যায় তাহলে হাতের বামে, উত্তরা থেকে যদি কেউ বাইপাইলের দিকে আসে তাহলে হাতের ডানে, বগাবাড়ি মেন রোড।
ইয়েস। এটা দিয়ে তৈরি করেন?
এইটা দিয়ে পার্টসগুলো আমরা তৈরি করে নেই।
আচ্ছা আচ্ছা, শুধু
এই যেমন এই ব্লক মেশিনের এটা একটা কাটিং পার্টস,
হুম হুম হুম।
এটা হচ্ছে ব্লক মেশিনের একটা কাটিং পার্টস, এটা এই মেশিন দিয়ে কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এই মেশিন দিয়ে কাটা হয়,
এ ধরনের অনেক পার্টস ব্লক মেশিনের যত পার্টস আছে আমরা এটা থেকে কেটে নিই।
এটা দিয়ে কি কাটেন ভাই? ওকে। আচ্ছা ভাই, ব্লক মেশিন যারা আপনার কাছ থেকে নিবে ওনারা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবে ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
আমাদের ব্লক মেশিনের 1 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি, এর পাশাপাশি আমরা আরও 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
টোটাল 3 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে।
ওকে। সো বন্ধুরা, যারা আপনার লেজার রিলেটেড যত ধরনের কাজ করতে চান, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করবে। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে। অবশ্যই ওয়ার্কশপ ব্যবসায়ীরা এবং ভাই বোনরা আপনার ভালো একটা সার্ভিস পাবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যাবতীয় অ্যাক্সেসরিজগুলো এখানে তৈরি হয়, এই মেশিনের মাধ্যমে আমি তৈরি করি।
হুম।
এখানে আমাদের বিভিন্ন পার্টস আছে। এই যে এটা হলো ব্লক মেশিনের পার্টস। ব্লক মেশিন ছাড়াও বিভিন্ন পার্টস তৈরি হয় আমার এখানে।
আচ্ছা, এটার মাধ্যমে না ভাই?
জি, কারণ এর কারণে অ্যাকুরেন্সি বরাবর থাকে, মালের ফিনিশিং ভালো হয়, সম্পূর্ণ মোল্ডগুলোর কাটিং হয় এই লেজার কাটিং মেশিনে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই।
জি,
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই? ব্লক মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
মূলত আমার প্রত্যেকটা মেশিনে আমি 1 বছরের পার্টস গ্যারান্টি দিয়ে থাকি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। লাইফ টাইম তো উনি সার্ভিস পাবে, যেহেতু আমরা বাংলাদেশে মেশিন তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সে আপনার ব্যবসায়ী হয়ে যাবে, তাকে তো সাপোর্ট দিতে হবে আপনাকে।
জি হ্যাঁ, 100%, মানে যতদিন লাইফ টাইম সার্ভিস পাবে সে।
ওকে, ঠিক আছে।